ইংলিশ শেখা কতটুকু সহজ? ইংলিশ শেখার জন্য আসলে কয়েক ধরনের সময় প্রয়োজন। কখনো হয়তো আপনার সময় লাগতে পারে ৫ বছর, যদি আপনি ইংলিশে খুব ভালো একটা দক্ষতা অর্জন করতে চান এবং আল্টিমেটলি যদি আপনি ইংলিশের টিচার হইতে চান। আবার আপনার সময় লাগতে পারে ২ বছর, যদি আপনি আইএলটিএস পরীক্ষা জন্য আপনি নিজে প্রিপারেশন নিতে চান, তাহলে হয়তো আপনার ২ বছর সময় লাগতে পারে। কিন্তু আপনি ৩ থেকে ৪ মাসের মধ্যে ইংলিশ শিখতে পারবেন যদি আপনার উদ্দেশ্য হয় নিজের জন্য ইংলিশ শেখা। নিজে কথাবার্তা বলবেন হাসপাতালে, এয়ারপোর্টে, নিজের পরিবারের সাথে। যদি আপনি এইগুলোর জন্য ইংলিশ শিখতে চান, for you, for your life, তাহলে আপনার ৩ থেকে ৪ মাস সময় যথেষ্ট টু লার্ন ইংলিশ। এই বিষয়টা অনেকে জানে না। কারণ English is a vast language. English অনেক বড় একটা ভাষা বা প্রত্যেকটা ভাষাই অনেক বড়। কিন্তু আমাদের আসলে সবকিছু শেখার প্রয়োজন নেই। আমরা যদি খুব সহজে কয়েকটা বিষয় শিখে নিতে পারি, কয়েকটা ফরম্যাট, কয়েকটা টার্মস, কয়েকটা স্ট্রাকচারস, কয়েকটা নিয়ম, তাহলেই আমরা ইংলিশে অনর্গল কথা বলতে পারবো। আপনারা অলরেডি আমাদের বিভিন্ন পেজ আছে, আমাদের প্রবাসীর ইংলিশ পেজ আছে, আমাদের Times English Centre page আছে, প্রবাসীর ইংলিশ গ্রুপ আছে। সেখানে আপনারা অলরেডি জানেন যে অসংখ্য মানুষ আছেন যারা ইংলিশ শিখে, যারা আগে ইংলিশ কিছুই পারতেন না, তারা এখন ইংলিশে কথা বলতে পারছেন। উইদিন 4 মান্থস, ৪ মাসের মধ্যেই তারা ইংলিশে কথা বলতে পারছেন। তো my question is that how did they learn English? তারা কিভাবে ইংলিশ শিখলেন? তার মানে বোঝা গেল যে ইংলিশ শেখাটা এত কঠিন যদি হইতো, তাহলে তো এত মানুষ ইংলিশ শিখতে পারতেন না। Right or wrong? তার মানে আপনারা যারা আছেন ইংলিশ নিয়ে অনেক বেশি ভয়ে আছেন, ইংলিশ নিয়ে অনেক বেশি দ্বিধায় আছেন, প্রত্যেকটা মানুষকে নিয়ে আপনারা একটু রিসার্চ করেন যে এই মানুষটাও তো আগে ইংলিশে কিছু পারতো না, তাহলে সে এখন ইংলিশে কথা বলতে পারে, তাহলে আমি কেন ইংলিশে কথা বলতে পারবো না? এবং ইংলিশে কথা বলার জন্য আপনার একটা সৎসাহসের প্রয়োজন আছে, আপনার একটা উৎসাহের প্রয়োজন আছে, আপনার এই বিষয়ে একটা প্রতিজ্ঞা নেওয়া দরকার যে আমাকে ইংলিশ শিখতেই হবে, I have to learn English, আমাকে ইংলিশ শিখতেই হবে, whatever it takes, যাই এটার মূল্য হোক না কেন আমি এটা ইংলিশ শিখবই, আমার যতদিন সময় লাগে না কেন আমি শিখবো। স্যার বলছেন ৪ মাসের মধ্যে ইংলিশ শেখা যায়, আমি প্রয়োজনে ৮ মাস সময় দেবো, তারপর আমি ইংলিশ শিখবো। Right or wrong? আমাদের এখানে স্টুডেন্টরা কি করতেছে, ১ ঘন্টা করে প্রতিদিন সারা প্র্যাকটিস করে। আপনি প্রয়োজনে ২ ঘন্টা করে সময় দেন, তাও যদি আপনি ইংলিশ শিখতে পারেন, যদি আপনি ১ বছর সময় নিয়ে ইংলিশ শিখতে পারেন, তাহলে আজকে যে পজিশনে আপনি আছেন এই পজিশনে আপনি থাকবেন না, আপনার পজিশন অনেক ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সো প্রত্যেকটা মানুষ যারা ইংলিশে কথা বলতে পারছে এখন, তারা সবাই আমাদেরকে এটা জানাচ্ছে যে স্যার আলহামদুলিল্লাহ ইংলিশ শেখার কারণে my life has been so smooth and so beautiful, আমার জীবনটা অনেক সুন্দরভাবে আমি সাজাতে পারছি এবং আমি অনেক ভালো একটা সুযোগ পাওয়ার জন্য প্রচেষ্টা চালাতে পারছি। ইংলিশ না জানার কারণে কিন্তু আমরা অনেক ধরনের সীমাবদ্ধতার মধ্যেও থাকি। সো আপনারা সবাই ইংলিশ শেখার চেষ্টা করেন। ইংলিশ শেখার প্রপার গাইডলাইন পাওয়ার জন্য আমাদের ফ্রি ক্লাসে জয়েন করেন। ফ্রি ক্লাসে জয়েন করার জন্য আমাদের পেজে আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করলে ফ্রি ক্লাসের সময়, তারিখ এবং কিভাবে আপনারা অনলাইনে ফ্রি ক্লাস করবেন সেই বিষয়টা জানতে পারবেন ইনশাআল্লাহ। So thank you so much and yes, don't forget to learn English quickly, as soon as possible, যত দ্রুত সম্ভব।